এটাকেই বলে রিজিক। এমন একটা প্লেসে যে আজকে ইফতার করতে পারবো এটা আসলে গতকালকেও চিন্তা ছিল না। অনেক।
তো যেটা বলছিলাম, একদম সাডেন প্ল্যান করে, মানে প্ল্যান কি, মানে এটা কোনো প্ল্যান ছাড়াই হুট হাট আমি ঈশিতা আপুদেরকে বললাম যে আপু আমাদের মনে হয় একটু বাহিরে অন্যরকম পরিবেশে ইফতার করা দরকার। হুট করে হচ্ছে আমাদের ছুটি মিলল আর আমরা হুট করেই প্ল্যান করে ফেললাম যে আজকে আমরা একটু পাহাড়ে গিয়ে বসে একটা ইফতার করব সুন্দর পরিবেশে। আর দেখেন আমরা এসেছি দুপুরবেলাতে, এত সুন্দর আজকের হচ্ছে ওয়েদারটা ছিল, মানে কি বলবো, বাট একটু ঠান্ডা ছিল কিন্তু একদম চকচকে রোদ ছিল। তো আমি এই যে যাওয়ার পথে একটু ভিডিও নিচ্ছিলাম, মানে এইগুলো চোখ ধাঁধানো সৌন্দর্য যেটাকে বলে। তো আজকে আসলে আমি ওয়েদার দেখেই প্ল্যানটা করে রেখেছিলাম আগের দিন রাতে, যে যেহেতু ওয়েদার ভালো থাকবে আর ছুটির দিন আছে, কেননা চলে যাই এরকম সুন্দর একটা জায়গায় যেখানে একদম প্রকৃতির মাঝে হারিয়ে যাব আর একটা রোজার ইফতারও সেখানে বসে করব। তো আলহামদুলিল্লাহ যেরকম হচ্ছে আল্লাহর কাছে চেয়েছিলাম ঠিক সেরকমই আল্লাহ মনের আশাটা পূরণ করেছে। এরকম একটা সুন্দর জায়গায় বসে ইফতার করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমি এখানে কিছুক্ষণ এসে দাঁড়িয়েছিলাম, রোজা রেখে অনেক বেশি মনে হয় টায়ার্ড লাগছিল আমার। আমি কতক্ষণ ওই পানির ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর এত সুন্দর এই জায়গাটা। আচ্ছা, যে জায়গায় গিয়েছি সেটার নামই তো বলা হয় নাই, এটা হচ্ছে পিক ডিস্ট্রিক্ট, ইংল্যান্ডের মধ্যে। এটা এত সুন্দর জায়গা যে বলে বোঝানো যাবে না। তবে রোজার দিন চলে গেলে সবাই ঘুরতে যান, সামার আসতেছে, সামারে এই জায়গাগুলো আরও বেশি সুন্দর হবে। কারণ রোজা রেখে অনেক বেশি আমি টায়ার্ড ফিল করছিলাম আর বারবার খালি জাস্ট গলা শুকায় যাচ্ছিল, কিন্তু তারপরও এই মানে এটার যে একটা আনন্দ সেটা আসলে মিস করতে চাচ্ছিলাম না। তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটছিলাম। আমরা আসলে ওইভাবে পাহাড় ট্রেকিং করতেও আজকে ওই উদ্দেশ্যে যাইনি, আজকে আমরা শুধুমাত্র সেখানে ইফতারের উদ্দেশ্যেই গিয়েছিলাম, যে কারণে আমাদের পৌঁছাতে পৌঁছাতেও বেশ মানে লেট হয়ে গিয়েছিল। আর এত সুন্দর পানি ঝর্ণা থেকে নেমে আসছিল, এটা অনেক দূর থেকে এই পানির হচ্ছে মানে প্রবাহটা হচ্ছিল আর কি। তো আমরা এখানে কিছুক্ষণ হালকা পাতলা হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে তখন প্রায় ইফতারের কাছাকাছি সময় হয়ে আসছিল। আর দেখেন আকাশটা কত সুন্দর হয়েছিল। তো আমরা এখন এই যে একটা জায়গা সিলেক্ট করেছি, যে জায়গাটাতে বসে আমরা সবাই মিলে ইফতার করব। আর ইফতারের জন্য আমি হচ্ছে বাসা থেকেই মোটামুটি সব কিছু রেডি করে ব্যাগে ভরে নিয়ে আসছিলাম, যাতে করে এখানে বসে, কারণ এরকম একটা জায়গাতে আশেপাশে কোনো খাবারের দোকানও মিলবে না। আর আমি চাচ্ছিলাম আমাদের যে ট্রেডিশনাল ইফতার সেটা দিয়ে ওখানে বসে ইফতারটা করতে। তো এগুলো আসলে আজকে বাসায় থাকলে করা হতো, সেটা আমি সকাল সকাল একদম রেডি করে বক্সে ভরে নিয়ে চলে আসছি, এখানে বসে খাবো। ওই তো আরিফিন ভাই, অনেক, আমরা সবাই মিলেই কাজ করছিলাম। তো গাড়ির কাছে ওরা গিয়ে সবকিছু নিয়ে আসছে, আর এখানে হচ্ছে আমি টুকটাক কাজ করছিলাম, ঈশিতা আপু হচ্ছে কাটাকুটির দায়িত্বে ছিল। আমরা চারজন মিলে কোথাও গেলে অনেক বেশি মজা হয়।
তো ঈশিতা আপু খুব সুন্দর করে সালাদের যেসব জিনিসপত্র সেগুলো কেটে নিচ্ছিল, তারপর ফ্রুটস যা ছিল সেগুলো কেটে নিচ্ছিল, কারণ আমরা হচ্ছে মুড়ি মাখা খাবো। যত আমাদের আলাদা আলাদা সব কিছু থাকুক না কেন, মুড়ি মাখা না হলে কিন্তু ইফতারটা ঠিক জমে না। আর সেই সাথে ম্যাঙ্গো জুস নিয়ে আসছি। আর হচ্ছে ওরাও, ছেলেরাও আমাদেরকে হেল্প করছিল, ওরা হচ্ছে বিভিন্ন রকমের গল্প দিয়ে আমাদের সাথে হচ্ছে হেল্প করতেছিল আর কি। তো অলরেডি ইফতারের টাইম কিন্তু হয়ে গিয়েছে, আপনারা মানে আকাশটা দেখলেই বুঝতে পারবেন। সন্ধ্যা কিন্তু ভালোই হয়েছে, তবে এখানে এখনও অনেকটা আলো আছে। আর এই তো এই যে এরকম একটা ইফতার প্ল্যাটার, আমি হচ্ছে এই সবগুলা জিনিসই বাসা থেকে রেডি করে নিয়ে আসছিলাম। অলরেডি কিন্তু ইফতার হয়ে গিয়েছে, আমরা হচ্ছে মানে আমরা এখনো খাইনি, ছেলেরা হাতে হাতে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমরা ভাবলাম যে সবকিছু একবারে রেডি করেই খাই। তো ওরা হচ্ছে পানি টানি খেয়ে সবকিছু করে একবারে বসে যাবে। আর এখানে মুড়ি মাখানো হবে। এখন পর্যন্ত আমাদের সবকিছু রেডি না, যেহেতু এমন একটা জায়গায় হুট করে করছি, একটু টাইম লাগছিল গুছগাছ করতে। আর আমরা যেহেতু ওই পাশটাতে একটু ঘোরাঘুরি করতেছিলাম, তাই আমাদের একটু লেট হয়ে গিয়েছে। একদম মনে হয় ইফতারের যে টাইম, সেই টাইমের এক দুই মিনিট আগে আমরা এখানে এসে পৌঁছে এগুলো সব কিছু রেডি করে নিয়েছিলাম। তাই আমরা আগে পানিটা খেয়ে, খেজুরটা খেয়ে তারপর হচ্ছে বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। যদিও এখানে খুব বেশি সময় আর আলো থাকবে না, যেহেতু একটা খোলা জায়গা। আর এই তো সব কিছু কাটাকুটি হয়ে গিয়েছে মুড়ি মাখানোর জন্য। অলমোস্ট আমার সব কিছু গুছানো হয়ে গিয়েছে। আমি বিভিন্ন রকমের ফ্রুটস নিয়েছি। আর এই যে ছেলেদের জন্য প্ল্যাটার সাজাচ্ছিলাম, ওরা বলতেছে প্ল্যাটারের দরকার নেই, মাখাই খাবো, তাড়াতাড়ি করো, খেতে হবে। আর আমরা তো চাচ্ছিলাম যে না, একটু সুন্দর করে করি, তাহলে দেখতে ভালো লাগবে। তো কি আর করা, ছেলে মানুষরা আসলে এরকমই হয়, তাদের হচ্ছে এত গুছানো গাছানোর দরকার নেই, তাদের হচ্ছে দাও খেয়ে ফেলি। আর সেই সাথে দেখেন না আপনাদের ভাইয়ার হাতে এটা কি, আমরা হচ্ছে এখানে মিষ্টি নিয়ে গিয়েছিলাম, এটা হচ্ছে গোলাপ জামুন। তো এখানে যেহেতু আমাদের হাতের কাছে বরিন্দা বা লাড্ডু নাই, তো এই জন্য আমরা হচ্ছে এইটা দিয়েই মুড়ি মাখার মধ্যে দিব, কারণ ওই যে জিলাপিও তো হাতের কাছে নাই। তো জিলাপি বুরিন্দা এগুলো না থাকলে কিছু একটা মিষ্টি জিনিস আমাদেরকে অ্যাড করতেই হবে আমাদের মুড়ি মাখার মধ্যে। তো ওই জন্য সব কিছু দিয়ে মেখে নিচ্ছিলাম। আর অনেকের হাতের মুড়ি মাখা অনেক বেশি মজা হয়, তাই সবার একটাই কথা ছিল অনেক যেন মুড়িটা মাখায়। তো এই যে দেখেন, আর এত বেশি ঝাল দেওয়া হয়েছে মুড়ি মাখানোতে, মানে কাঁচামরিচ, কারণ আমরা অনেক বেশি ঠান্ডা ফিল করতেছিলাম, যে কারণে ভুলবশত বেশি কাঁচামরিচ দেওয়াতে লাভের লাভ একটাই হয়েছে, আমাদের একটু এগুলো খাওয়ার পর ঝাল লেগে গরম লাগতেছিল। আর এই যে দেখেন মিষ্টিগুলা দিয়ে টপার টপ আপনাদের ভাইয়া মিষ্টিগুলোকে ভেঙে মুড়ির সাথে মাখিয়ে নিয়েছে। বলেন তো কে কে এরকম উদ্ভট টাইপের খাবার দাবার খান? আমাদের কাছে কিন্তু এটা অনেক ভালো লাগে। আর এই যে আমাদের মুড়ি মাখা হতে হতে এদিকে বেশ অন্ধকারও হয়ে গিয়েছে।
আর এখানে কিন্তু শুধুমাত্র আমরা না, আরও অনেকেই বিভিন্ন জায়গায় বসে ইফতার করেছে দেখলাম। আমি তো এটা চিন্তাও করি না যে এখানে অন্য কেউ আসবে ইফতার করতে। সবাই আমি ভেবেছি এমনি ঘোরাঘুরি করার জন্যই আসবে। তো পরে দেখলাম না, আশেপাশে আরও কয়েকজন তারাও হচ্ছে জায়গা নিয়ে এরকম করে বসে ইফতার করেছে। তবে তারা হচ্ছে আমাদের বাঙালি কেউ ছিল না, অন্যান্য দেশের ছিল। তারা তাদের মতো তাদের খাবার দাবার খেয়েছে। আর এই যে আমাদের অতিথিরা চলে আসছে এখানে। এখানে খুব সুন্দর সুন্দর হাঁস ছিল। তো আমরা যখন ইফতার করছিলাম ওরা এসে চারপাশ দিয়ে এরকম ঘুরছিল। হাঁসগুলা দেখেন কি সুন্দর। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন সব কিছু গুছিয়ে নেওয়ার পালা। অনেকগুলো ময়লা হয়েছে, তো এগুলো আমরা আলাদা করে বিন ব্যাগে ভরে নিচ্ছিলাম, যেগুলো ফেলে দিব। তো আমাদের ইফতার শেষ করতে করতে একদম রাত হয়ে গিয়েছে, এখন গাড়ি পর্যন্ত যাওয়ার পালা। আর যেহেতু এটা হচ্ছে একদম পাহাড়ের মাঝখানে, এখানে কোনো লাইটিংও নাই, চাঁদের আলো ছিল খুব সুন্দর। আর মানে এত সুন্দর চাঁদের আলো অনেক দিন পর মনে হয় নিজের চোখে দেখলাম। কারণ যেখানে আমরা থাকি সেখানে তো লাইটিংয়ের মধ্যে চাঁদের আলোর প্রপার যে আলোটা সেটা পাওয়া যায় না এরকম জায়গায় না গেলে। আর রাত হয়ে গিয়েছে, এখন আমরা আস্তে ধীরে বাসার দিকে ফিরছি। রাতের বেলা একটু ভয়ও লাগছিল পাহাড়ের মাঝখানে। তো এই তো এই ছিল আমাদের আজকের একটা ভ্লগ। রোজা তো প্রায় শেষের দিকে, ঈদ চলে আসছে। আর এখন আমরা সবাই টায়ার্ড হয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ এইবার রোজায় এইটা ছিল আমাদের আজকের বেস্ট ইফতার।